গীতসংহিতা আটচল্লিশতম অধ্যায় এবং এক থেকে চৌদ্দটি বচন। প্রভু মহান। আমাদের ঈশ্বরের শহরে তার পবিত্র পর্বতে লোকরা নিষ্ঠার সঙ্গে তাঁর প্রশংসা করে। ঈশ্বরের পবিত্র শহর একটি মনোরম উচ্চতায় অবস্থিত। তা সারা পৃথিবীর লোকদের সুখী করে। সিয়োন পর্বতই ঈশ্বরের প্রকৃত পর্বত, এটাই মহান রাজার নগর। ওই শহরের রাজপ্রাসাদগুলোর মধ্যে ঈশ্বর নগর দুর্গ হিসাবে জ্ঞাত। একসময় কিছু রাজা একসঙ্গে মিলে এই শহর আক্রমণ করার পরিকল্পনা করল। তারা সবাই দলে দলে শহরের দিকে এগিয়ে এল। কিন্তু যখন তারা এই শহর দেখল, তখন তারা অভিভূত হয়ে গেল। তারা ভয় পেয়ে দৌড়ে পালিয়ে গেল। ভয়ে পরিপূর্ণ হয়ে তারা কেঁপে উঠল। তারা প্রসব যন্ত্রণায় ব্যথিত একজন মহিলার মতো কাঁপতে লাগল। ঈশ্বর একটা দমকা পূবের বাতাস দিয়েই আপনি ওদের বড় জাহাজ ধ্বংস করে দিয়েছেন। হ্যাঁ, আমরা আপনার পরাক্রমের কথা শুনেছি। আমরা আমাদের ঈশ্বরের নগরে এবং আমাদের সর্বশক্তিমান প্রভুর নগরে তা ঘটতেও দেখেছি। ঈশ্বর সেই নগরকে চিরদিনের জন্য দৃঢ় রাখবেন। হে ঈশ্বর, আপনার মন্দিরে আমরা আপনার প্রেমময় দয়ের কথা ধ্যান করি। ঈশ্বর, আপনি বিখ্যাত, সারা পৃথিবী জুড়ে লোকরা আপনার প্রশংসা করে, প্রত্যেকেই জানে আপনি কত ভালো। ঈশ্বর, সিয়োন পর্বত সত্যই সুখী, আপনার সিদ্ধান্তের জন্য যিহুদার শহরগুলি আনন্দ করছে। সিয়োন শহরে ঘুরুন, এই শহরকে দেখুন, দুর্গসমূহ গুনে দেখুন, এর দেওয়ালগুলো দেখুন, সিয়োনের প্রাসাদগুলিকে মুগ্ধভাবে প্রশংসা করুন। তাহলে আপনি পরবর্তী প্রজন্মকে এ বিষয়ে বলতে পারবেন, এই আমাদের ঈশ্বর চিরদিনের ঈশ্বর, চিরদিনের জন্য তিনি আমাদের পরিচালিত করবেন। গীতসংহিতা আটচল্লিশতম অধ্যায় এবং এক থেকে চৌদ্দটি বচন।